আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমরা শিকারপুর আলোর দিশারির যে লাইটিং ব্যবস্থা, সেটা আজকের দিনে আমরা যতটুকু কমপ্লিট করলাম। এই মুহূর্তে জোড়া ব্রিজের কাছে প্রথম লাইটিং আমরা পার হলাম। আপনাদের পুরো রাস্তায় যে আটটি আমরা পোস্ট করেছি সেটা দেখানোর চেষ্টা করছি। আমরা দ্বিতীয় লাইটের দিকে যাচ্ছি। আমরা 100 মিটার পর পর চেষ্টা করছি পুরো রাস্তা আলোকিত হওয়ার জন্য। এ হচ্ছে দ্বিতীয় লাইট, শিকারপুর আলোর দিশারি কর্তৃক দ্বিতীয় লাইট। এই দ্বিতীয় লাইট আমরা ক্রস করলাম, পার হলাম। আমরা চলে যাচ্ছি তৃতীয় লাইটের দিকে।
তৃতীয় লাইট বলতে আমরা জোড়া ব্রিজ থেকে মনকাশির
জোড়া ব্রিজ থেকে আমরা মনকাশিরের দিকে যাচ্ছি। জোড়া ব্রিজ থেকে মনকাশিরের দিকে রাস্তায় সবগুলো লাইট জ্বলে আছে। আজকে প্রথম যেহেতু আমি এবং আমাদের সাধারণ সম্পাদক লতিফকে নিয়ে আমরা তৃতীয় লাইট এই মুহূর্তে অতিক্রম করছি এবং লাইটের আলোতে সাদা চুন রং চমৎকার লাগছে আমাদের শিকারপুর আলোর দিশারির অর্থায়নে এবং শিকারপুর আলোর দিশারির সকল সদস্যদের কষ্টে অর্জিত টাকা দিয়ে আমাদের তৃতীয় লাইট পার হলাম মনকাশিরের দিকে। জোড়া ব্রিজ থেকে এই মুহূর্তে চতুর্থ লাইটে আমরা আসছি। এই হচ্ছে চতুর্থ লাইট। চতুর্থ লাইট আমাদের শিকারপুর মাঠের কাছাকাছি, আপনারা দেখতে পাচ্ছেন। চতুর্থ লাইট আমরা এই মুহূর্তে অতিক্রম করছি। আমরা ষষ্ঠ লাইটের দিকে, 6 নাম্বার লাইট আমরা এখানে বিশাল বড় দিঘির পাশে লাগিয়েছি। 6 নাম্বার লাইট আপনারা দেখতে পাচ্ছেন আলো জ্বলছে। 6 নাম্বার লাইট মনকাশিরের কাছাকাছি আমরা যাব। আমরা জোড়া ব্রিজ থেকে শুরু করছি। 6 নাম্বার লাইট, গ্রামটাকে একটা চমৎকার আলোয় আলোকিত হয়েছে এবং পাশাপাশি আমাদের মনের অন্ধকার দূর হয়ে যায় এই আলোর মাধ্যমে। আমরা পরস্পর শান্তিতে বসবাস করি গ্রামবাসী। শিকারপুর আলোর দিশারি সেটাই চাই এবং সেই উদ্যোগেই তাদের স্ব অর্জিত টাকা দিয়ে কিন্তু আমাদের এই লাইটের ব্যবস্থা করেছে। এই মুহূর্তে আমরা সপ্তম লাইট পার হচ্ছি, আমাদের শিকারপুরের সপ্তম লাইট আপনারা দেখতে পাচ্ছেন। সপ্তম লাইট আমরা যাচ্ছি। সর্বশেষ আমার সাথে ড্রাইভিংয়ে সহযোগিতা করছেন আমাদের সাধারণ সম্পাদক আদনান রনি লতিফ, আমাদের রুজেল খান এডমিন আরেকটি লাইটিং ব্যবস্থা কার্যক্রম করছে। আমরা এই মুহূর্তে প্রথম দিন ট্রায়াল বেসিস দেখতে আসলাম সবগুলো লাইট জ্বলছে কিনা। সে সকাল 6টা থেকে, ভোর 5টা থেকে আমরা কাজ শুরু করছি, 6টা থেকে। এখানে হচ্ছে আমাদের অষ্টম লাইট, অর্থাৎ মনকাশাইর থেকে শুরু হয়েছে যে যাত্রাটা সর্বশেষ, সেই অষ্টম লাইট কিন্তু এখানে আমরা এসে শেষ করলাম। এবং প্রথম দিন আমাদের লাইটের আলো বেশ চমৎকার হয়েছে, আমরা চমৎকারভাবে আমরা দেখতে পেলাম এই আটটি লাইট। পাশাপাশি আমরা অনেক প্রবাসী সদস্য আছে যারা অর্থের চমৎকার আমাদেরকে ডোনার দিয়েছে, আমাদের আলো দিশারির সদস্য, তাদেরকে আমরা কৃতজ্ঞ ভরে স্মরণ করছি। তাদের এই টাকার অনুদানে কিন্তু আমাদের পরিশ্রমের আজকের এই ফসল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।